আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে বর্তমানে আপনারা টুইটার অ্যাকাউন্ট থেকে একটি যে পোস্ট দেখছেন, এটি বাংলাদেশের অত্যন্ত আলোচিত এবং সমালোচিত যে ইসকন নামক সংগঠন রয়েছে তার অফিসিয়াল যে এক্স হ্যান্ডেল রয়েছে তার পোস্ট। এই পোস্টে আসলে কি লেখা রয়েছে আমি একটু বাংলায় পড়তে চেষ্টা করছি। ইসকন বাংলাদেশের অন্যতম প্রধান নেতা শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে ঢাকা পুলিশ আটক করেছে বলে আমরা উদ্বেগজনক প্রতিবেদন পেয়েছি। বিশ্বের যে কোনো স্থানে সন্ত্রাসবাদের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক আছে এমন ভিত্তিহীন অভিযোগ করাটা আপত্তিজনক। ইসকন ইনক ভারত সরকারকে অবিলম্বে পদক্ষেপ নিতে এবং বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলার জন্য অনুরোধ করে এবং জানিয়ে দেয় আমরা একটি শান্তিপ্রিয় ভক্তি আন্দোলন। এবং ইসকন একটি সন্ত্রাসী সংগঠন হ্যাঁ কিংবা না এটা পরের বিষয়, তবে মূল বিষয় হলো ইসকন হলো ভারতের একটি এজেন্ট সংগঠন। এটা কিন্তু পরিষ্কার, তাদের বক্তব্যে পরিষ্কার। কারণ বাংলাদেশের আইন ব্যবস্থার উপর তাদের কোনো আস্থা নেই, আর এই জন্যই কিন্তু তারা বাংলাদেশের নাগরিকত্ব হোল্ড করেও ভারত সরকারকে বাংলাদেশের আইন ব্যবস্থার উপর হস্তক্ষেপ করতে বলছে। আর এই জিনিসটা কিন্তু বাংলাদেশের সার্বভৌমত্ব লঙ্ঘনের শামিল। দেখুন, একটি দেশের ভেতর একটি সন্ত্রাসী সংগঠন তার সার্বভৌমত্বের জন্য যতটুকু না বিপজ্জনক, একটি বৃহৎ দেশের হয়ে এজেন্ট হিসেবে কাজ করা সংগঠন তার থেকে আরো বেশি বিপজ্জনক। কারণ ইউক্রেন এবং রাশিয়ার আমরা যে যুদ্ধ দেখছি এবং রাশিয়া যে বিশাল এলাকা ইউক্রেনের দখল করেছে, সেটা কিন্তু রাশিয়ার যে সকল পেইড এজেন্ট রয়েছে তারাই কিন্তু যুদ্ধক্ষেত্রটা সেই জায়গায় প্রস্তুত করেছে। দেখুন, কৌশল এবং স্ট্র্যাটেজিটা আমাদের বুঝতে হবে। রাশিয়া আজ থেকে 3 বছর পূর্বে ইউক্রেনে আক্রমণ করে দোনেক্স এবং লুনেক্স এই যে দখল করলো, সেটা কি অজুহাতে দখল করলো? দেখুন, এই জায়গায় রাশিয়ার কথা ছিল যে দোনেক্স এবং লুনেক্সের ভেতর রাশিয়ার বংশভূত লোক রয়েছে। রাশিয়ার বংশভূত সেই লোকগুলো ইউক্রেনের সরকারের হাতে নাকি নির্যাতিত, যার জন্য তাদের জীবন বাঁচানোর জন্য এই অঞ্চলটা দখল করতে হবে রাশিয়াকে, যার জন্য আক্রমণ করে তারা দখল করেছে। এখন দেখুন, আমাদের চট্টগ্রাম এবং পার্বত্য চট্টগ্রামের ওই অঞ্চলে বর্তমানে যে জিনিসটা তৈরি হচ্ছে, এবং আপনাদের আমি কিন্তু এই নিউজটাও দিয়েছি যে ভারতের উত্তর পূর্বাঞ্চলে ভারত হেভি আর্টিলারি এবং বিপুল সেনা মোতায়েন করেছে। আমাদের বুঝতে হবে যে কোনো মুহূর্তে কিন্তু প্রতিবেশী দেশ এমন শঙ্কাও করতে পারে যে চট্টগ্রামের ভেতরে আমাদের বংশভূত যে লোক রয়েছে তারা বিপদে রয়েছে, তাদের উদ্ধারের জন্য রাশিয়ার স্ট্র্যাটেজি বাস্তবায়ন করতে হবে, এমনটা কিন্তু বলতে পারে। আর এমনটা যদি তারা না বলে, তাহলে ছোট একটি সংগঠনের কথায় কি করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সরাসরি বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুকে কেন্দ্র করে এইভাবে মন্তব্য করলো? দেখুন, বাংলাদেশে যিনি ইসকনের প্রধান রয়েছেন তাকে যে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে। সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তিনি অপরাধী নাকি অপরাধী নন সেটা বিচার করবে আদালত। তিনি আইনি লড়াই করবেন, আইনি লড়াইয়ের মাধ্যমে তিনি যে নির্দোষ সেটা প্রমাণ করবেন। এটা একটা বিচারিক প্রক্রিয়া। এবং বাংলাদেশের এই বিচারিক প্রক্রিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে সরাসরি ভারত হস্তক্ষেপ করেছে। ভারত স্টেটমেন্ট দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা উদ্বিগ্ন। প্রশ্নটা হচ্ছে, যে কাশ্মীরের ভেতর যখন ভারত নানান ধরনের উসিলাকে কেন্দ্র করে মুসলিম নেতাদের গ্রেপ্তার করলো, তখন কিন্তু বাংলাদেশ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত হয়ে কোনো স্টেটমেন্ট দেয়নি। বাংলাদেশ বলেছে এটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, যার জন্য বাংলাদেশ মন্তব্য করতে চায় না। বাংলাদেশের প্রেক্ষাপটে ধর্মীয় নেতাদের গ্রেপ্তার করা এটা নতুন কিছু নয়। এর পূর্বেও কিন্তু বাংলাদেশের বহু বড় বড় ধর্মীয় নেতারা গ্রেপ্তার হয়েছেন। উদাহরণ হিসেবে বলা যায় যে হেফাজতে ইসলামের বড় বড় নেতারা গ্রেপ্তারই হননি শুধু, দীর্ঘ সময় কিন্তু তারা জেলেও ছিলেন, কারাবাসও করেছেন। এখন আপনি একটা স্টেটমেন্ট আমাকে দেখান যে এই হেফাজতের বড় বড় নেতারা যে গ্রেপ্তার হলেন, এই বিষয়টিকে কেন্দ্র করে হেফাজত কোনো দিন কখনো পাকিস্তানের হস্তক্ষেপ কামনা করেছে বা সৌদি আরবের হস্তক্ষেপ কামনা করেছে যে আমাদের রক্ষা করুন, আলাপ আলোচনার মাধ্যমে আমাদের এই জায়গা থেকে মুক্ত করুন, এই ধরনের কোনো স্টেটমেন্ট দিয়েছে? একটি নজির দেখান। কখনোই কিন্তু তারা করেনি, কারণ এটা দেশের সার্বভৌমত্বের প্রতি আঘাত, এটা তারা ভালো করে জানে, যার জন্য কিন্তু কখনোই তারা এই ধরনের পদক্ষেপ নেয়নি। দেখুন, আমরা ভারতও বুঝি না, আমরা পাকিস্তানও বুঝি না, আমরা বুঝি বাংলাদেশ এবং বাংলাদেশের স্বার্থ। যদি বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়ে কোনো ধর্মীয় নেতা, সেটা যে ধর্মেরই হোক, যদি পাকিস্তানের হস্তক্ষেপ কামনা করত, তাদেরও কিন্তু আমরা সমালোচনা করতাম। আজকের ভিডিওতে তাদেরও আমরা সমালোচনা করতাম। ইসকন যে ঘটনাটা ঘটিয়েছে, এই ঘটনার সঙ্গে কোনোভাবেই কিন্তু ধর্মীয় রং দেওয়ার সুযোগ নেই। আমাদের সনাতন ধর্মীয় ব্যক্তিরাই কাজ করেছেন, সেটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। ইসকন একটি আলাদা এজেন্ডার সংগঠন এবং তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্যই সন্ত্রাসী কর্মকাণ্ডে অংশগ্রহণ করছে। আর যদি এমনটা না হয়, তাহলে চট্টগ্রামের আদালতের ভেতর কিভাবে রাষ্ট্রপক্ষের একজন উকিলের উপর হামলা করা হলো এবং তিনি নির্মমভাবে নিহত হলেন, তাকে এই জায়গায় হত্যা করা হলো, এই ঘটনা একটি বড় ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড, যেটা নজিরবিহীনভাবে বাংলাদেশের বিচার ব্যবস্থা এবং বাংলাদেশের যে আস্থার প্রতীক রয়েছে আদালত, সেটাকে লঙ্ঘন করেছে। আর এই ধরনের অপরাধে কোনো ছাড় দেওয়া যায় না। জঙ্গি সংগঠন নির্মূল করতে হবে, জঙ্গি সংগঠনকে কোনোভাবে কোনো ছাড় দেওয়া যাবে না। আপনারা জেনে হয়তো অবাক হবেন যে ভারতের অতি কাছের মিত্র দেশ রাশিয়া তার দেশের ভেতর ইসকনের কর্মকাণ্ড সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। তাজাকিস্তান, কিরগিজস্তান, উজবেকিস্তান এবং ওই অঞ্চলের আশেপাশের সকল জায়গায় এই সংগঠনের সকল কর্মকাণ্ড নিষিদ্ধ। এর কারণ হচ্ছে যে আমেরিকান এজেন্ডাও কিন্তু এটা বাস্তবায়ন করে, কারণ আমেরিকান CIA এর সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে রাশিয়া, এমন অভিযোগেই কিন্তু ইসকনকে এই জায়গায় নিষিদ্ধ করেছে। দেখুন, একটা জিনিস আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে, বাংলাদেশের ভেতর সনাতন ধর্মের আমাদের যে সকল ভাই এবং বোনরা রয়েছেন, হাজার বছর ধরে আমরা সহাবস্থান করে আসছি। আমাদের সংস্কৃতির সঙ্গে এই ইসকনের যে সংস্কৃতি নতুন তারা যুক্ত করেছে উগ্রবাদের, তার সঙ্গে কোনো মিল নেই। কারণ এর উৎপত্তি হয়েছে মাত্র 30 থেকে 35 বছর পূর্বে, যে জায়গায় আমাদের দেশের সনাতন ধর্মীরা যে নেতৃত্ব দেন এবং তাদের যে আচার অনুষ্ঠান করেন, সেটা চলে আসছে হাজার বছর ধরে। দেখুন, ইসকনের যে থিওরি এবং কার্যপ্রণালী, তার উপর দৃষ্টিপাত করে ভারতও কিন্তু চায়নি যে এটা প্রতিষ্ঠা হোক, যার জন্য ইসকন আজ থেকে 58 বছর পূর্বে ভারতের ভেতর নয়, বরঞ্চ যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে 1966 সালের 13 জুলাই এই সংগঠনের যাত্রা শুরু হয়েছিল। যদিও 1984 সালের দিকে বাংলাদেশের ভেতর আনুষ্ঠানিকভাবে ইসকন যাত্রা শুরু করে, তবে 2000 সালের 19শে ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে এর কার্যক্রমটা অনেকটা শক্তিশালী হয়। দেখুন, আজকে স্বামীবাগ যে আশ্রমটা প্রধান কার্যালয় হিসাবে ইসকন ব্যবহার করে, এটাও কিন্তু তাদের নয়, অভিযোগ রয়েছে এটা তারা দখল করেছে। দেখুন, 1899 সালের দিকে যোগী ত্রিলিঙ্গ স্বামীর সুযোগ্য যে শিষ্য ছিল শ্রীকান্ত ত্রিমোদী ত্রিপুলিঙ্গ, তিনি কিন্তু এই স্বামীবাগের আশ্রমটা তৈরি করেছিলেন, যেটা 2000 সালের 19শে ফেব্রুয়ারি সরাসরি কিন্তু নিজেদের কন্ট্রোলে নিয়ে নেয় এই জায়গায় ইসকন। দেখুন, যেমনটা ইসকন দাবি করে এবং তার অনুসারীরা দাবি করেন যে বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীদের যে সকল অধিকার রয়েছে তার জন্য কাজ করে ইসকন, বাস্তবতা কিন্তু ভিন্ন। এই ইসকনের সদস্যদের হাতেই কিন্তু বাংলাদেশের যারা সনাতন ধর্মীয় নেতারা রয়েছেন, পুরনো ঐতিহ্য মেনে সহাবস্থান যারা পছন্দ করেন, তারা কিন্তু নির্যাতিত। 2019 সালে এই ইসকনের বিরুদ্ধে তারা মামলা করতে গিয়েছিল। দেখুন, স্বামীবাগের ইসকনের যে প্রধান কার্যালয় রয়েছে তার পাশে 500 বছর পুরনো মুসলিমদের মসজিদ রয়েছে। যখন আজান হয় এবং নামাজ হয়, এই প্রক্রিয়াটা করতে মাত্র আধা ঘন্টা সময় লাগে। এই আধা ঘন্টা কিন্তু সকল ধরনের সনাতন ধর্মের যে বাদ্যযন্ত্র সেটা বহু আগে থেকে তারা বন্ধ রাখে, এটা সহাবস্থানের জন্যই। তবে ইসকন কিন্তু ধর্মীয় এই সম্প্রীতির জিনিসটা মানে না। 2019 সালের সেই ঘটনায় ভোর 4টা থেকে পবিত্র রমজান মাসে 12টা পর্যন্ত তারা এই বাদ্যযন্ত্র বাজায়, যার জন্য কিন্তু ফজরের নামাজ পড়তে অসুবিধা হয়। আর এই ইস্যুটিকে কেন্দ্র করে উস্কানিমূলক কর্মকাণ্ডের কারণেই কিন্তু ওই সময় হামলার ঘটনাটা ঘটেছিল। প্রকৃত সত্যটা প্রকাশ না করেই সেই জায়গায় কিন্তু খবর করা হয়েছিল যে সনাতন ধর্মীদের উপর হামলা। তবে বাস্তবতা কিন্তু উস্কানিটা এবং এই প্রেক্ষাপটটাকে তৈরি করলো, সেই বিষয়ে তেমন বড় কোনো খবর প্রকাশ করা হয়নি। বিষয়টিকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বী যারা ছিলেন তারাই কিন্তু ইসকনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন। দেখুন, এই জিনিসটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে সনাতন ধর্মীদের উপর হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় কিছু কিছু হামলা হচ্ছে। তবে ইসকনের যে স্ট্র্যাটেজি, উস্কানিমূলক এবং রাষ্ট্রদ্রোহের যে বিষয়টা এবং বিদেশি রাষ্ট্রকে হস্তক্ষেপের বিষয়টা, সেটা একটা নেক্সট লেভেলে চলে গেছে। তাদের এখানেই দমন করা ছাড়া আর দ্বিতীয় উপায় নেই। দেখুন, আমাদের পক্ষ থেকে বিষয়টা পরিষ্কার, আমরা কোনো ধর্মীয় পরিচয়কে কোনো ধরনের গ্রাহ্য করি না। যে ধর্মের যে বর্ণের লোকই হোক, যদি উগ্রবাদের সঙ্গে জড়িত হয় এবং দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করে এই জায়গায় ধর্মীয় উস্কানি দিতে চায়, তাকে নিষিদ্ধ করতে হবে। ধর্মীয় উগ্রবাদ, সেটা ইসলাম ধর্মে হোক, সেটা সনাতন ধর্মে হোক, বৌদ্ধ ধর্মে হোক বা খ্রিস্টান ধর্মে হোক, যারাই হবেন না কেন, এই ধর্মীয় উগ্রবাদকে নির্মূল করার জন্য যারাই জঙ্গিবাদকে উস্কানি দেবেন, সেটা যে ধর্মেরই হোক, তাদের নিষিদ্ধ করতে হবে। এর বিকল্প কোনো পথ নেই, কারণ দেশকে ঐক্য রাখতে এবং দেশের সমৃদ্ধি রাখতে এই উগ্রবাদকে দমন ছাড়া দ্বিতীয় আর বিকল্প নেই। দেখুন, আমরা চাই যে এই সকল সমস্যা যেটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য বড় হুমকি, সেটা পরিষ্কার, সেটা কঠোর হস্তে দমন করা হোক। তবে দুঃখজনক হলেও সত্য, বর্তমান অন্তর্বর্তী সরকার সেটা পারবে না। আমাদের অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান রয়েছেন তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, বিভিন্ন ধরনের পুরস্কার পেয়েছেন শান্তিতে। এমন একটি ক্লিন ইমেজ বৈশ্বিকভাবে তার তৈরি হয়েছে যেটা তিনি তার সম্পদ মনে করেন। এখন এই ক্লিন ইমেজের জায়গা থেকে তিনি একটা শক্তিশালী পদক্ষেপ নেবেন, আন্তর্জাতিকভাবে তার ক্লিন ইমেজের উপর কোনো দাগ আসবে সেটা তিনি চান না। আর যার জন্যই কিন্তু তিনি তার ইমেজ রক্ষা করার জন্য বাংলাদেশের নিরাপত্তাকে বিসর্জন দেবেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। কারণ সরকারের স্টেটমেন্টও বলা হয়েছে যে কঠোর হস্তে দমন করা যাবে না বিষয়টাকে। সুতরাং এই জায়গায় আমরা আসলে অন্তর্বর্তী সরকার থেকে রাষ্ট্র নিরাপত্তার জন্য কি পেতে পারি সেটাও একটা প্রশ্নযোগ্য। আর এই জায়গাও কিন্তু বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে যে এখন কি দ্রুত নির্বাচন দরকার নাকি এইভাবে যেভাবে চলছে সেভাবেই চলা দরকার। এই বিষয়ে কিন্তু বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, কারণ এর কোনো বিকল্প নেই। কারণ দেশ পরিচালনা করতে হলে ব্যক্তি সম্পদ বিসর্জন নয়, বরঞ্চ দেশের স্বার্থকে আগে রেখে সকল কঠিন সিদ্ধান্তই নিতে হবে, এর বিকল্প কোনো কিছু নেই। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।